মেলা দেখার জন্য। শিব গাজনের চড়ক মেলা। তো সেই চড়ক মেলার আজকে তেল হলদিয়া, তেল হলদিয়ার দিনে যেমন খুশি সাজো আছে, আরও ঢাকের তড়তড়ি আছে, সেখানে মন্দির খুব ভালো মন্দির, তার নানান বিষয় আমি তুলে ধরছি। তো আর মোটেই বিলম্বিত না করে আমি সেই সরাসরি আপনার রওনা দিলাম কুড়মাশোলের দিকে।
তো আমি এখন অলরেডি এসে গেছি সে কুড়মাশোলের শিব মন্দির প্রাঙ্গণে। আপনারা এটাই দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য মেলাটি। তো আমি একটু সেই দুপুরবেলা টাইমে চলে এসেছি, কারণ গোটা মেলাটা কাভার করতে হোক সেই কারণে। তো এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন যে পোয়ালের ছাউনি মন্দির, এবং দু সাইডে দুটি আছে পুরনো বিশাল আকারের গাছ। তো এইখান থেকে নানা রকম কথা শোনা যায় এই মন্দিরের। তো সেই মন্দিরটি আমরা ভিতরের দিকে এগিয়ে যাই, কারণ এত সুনামধন্য মেলা মন্দির, একটু বাবাকে না প্রণাম করলেই নাই। তো এই হলো বাবার মন্দির। আর এই মন্দিরের ভিতরে দেখুন যে মন্দিরটি আছে, সেখানে অনেক ভক্ত এসে কিন্তু প্রণাম করছে। তো আমি সে সাথে প্রণামটা সেরে নিই। তো সেই প্রণাম করার সাথে সাথে আমরা দেখতে পেলাম যে মেঝেটি আছে ঘরটির, সেটা কিন্তু কাঁচা, এটা কিন্তু কোনো পাকা মেঝে নয়। তো আমরাও এই ভক্তদের মতোই আমিও প্রণাম করে এরপরে সে বেরিয়ে যাচ্ছি অন্যান্য মেলাগুলো দেখার জন্য। আর যারা এই বাবাকে ভালোবাসেন তারা অতি অবশ্যই কুড়মাশোলের বাবা ভোলানাথ বলে আপনারা কমেন্ট করে জানাবেন। এই মেলার যেটা বললাম যে অনেক ইতিহাস আছে, তা হলো আমরা শুনেছি, জানি না কতটা সঠিক বা কতটা মিথ্যা বা সত্যি, যে এটা নাকি বাবা ভোলেনাথ উনি বলেন যে এটাতে সেরকম ঢালাইয়ের কোনো ব্যবস্থা করা যাবে নাই, যে আর তার কারণেই এটা আছে আপনার পোয়ালের ছাউনি। তো এই যে এখানে ভক্তিমতী মায়েরাও এসে প্রণাম করছেন। তো আমি আর বেশি বিলম্বিত না করে সেইবারে যেদিকে মেলা লেগেছে সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এরপরে আমরা সে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়তে দেখতে পেলাম যে বক্স, খুব সাউন্ডওয়ালা বক্স নিয়ে চলে এসেছে যে উপর মেলা কমিটি, যেটা হচ্ছে মাইতি সাউন্ড, পুরুলিয়া থেকে আগত হয়ে গেছে। প্রচুর পরিমাণে মানুষ ভিড় করছে, যে টেস্ট চলছে তাতে দেখুন কেমন কানে তালা লাগিয়ে দিচ্ছে ছেলেগুলো, দেখুন কানে হাত দিয়ে আছে। তো আমরা সেই সাউন্ডটা একটুকু শুনে যাব, তারপরে আরও তো মেলা আছে, সমস্ত কিছু আমরা কাভারেজ করব। একটু সাউন্ডটা আপনারা শোনালেন। এই যে আপনারা শুনতে পেলেন সে সাউন্ডটি, এটি হলো সেই অপারেটরগুলো যে এখানে মেশিনগুলো আছেন সে মাইতি সাউন্ডের। তো আমরা আর বেশি সময় ধরে শোনাতে পারলাম না, কারণ আমাদের সমস্ত কিছু তো কাভারেজ করতে হবে। তো সেই কারণে আমরা এখান থেকেও বেরিয়ে পড়ছি, এই মাইতি সাউন্ড থেকে আমরা এরপরে সেই অন্য সাইডে চলে যাচ্ছি।
এখান থেকে বেরোতে আমরা দেখতে পেলাম যে নিচ মেলায় কিন্তু পাওয়ার সাউন্ড খুব জোরালো বাজছে, একবারে ধক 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 করাচ্ছে বুক। তো সেই আমরা সে পাওয়ার সাউন্ডের দিকে এরপরে এগিয়ে যাচ্ছি। তো আপনারা সে পাওয়ার সাউন্ডের একটু দেখতে থাকুন যে পাওয়ার সাউন্ডে কীরকম সাউন্ড ফেকছে। তো সেই দৃশ্যটি আমি আপনাদের কাছে একটু তুলে ধরছি, আর তারপরে আমি আপনাদের কাছে আরও অন্যান্য মেলাগুলি আপনাদের কাছে দেখাবো।
মিউজিক সেন্টার।
আপনারা শুনতেই পারেন সেই পাওয়ার সাউন্ডের মিউজিক যে কীরকম বাজছে, পুরা বাজছে। এই যে এখানে দুটা ডিজি লাগা আছে, সেই ডিজি থেকে ইলেকট্রিক আসছে সাপ্লাই। তো আমরা আর বেশি বিলম্বিত না করে এরপর আমরা মিনা বাজারটার দিকে চলে যাব। তো সেই মিনা বাজারে আপনারা দেখতে থাকুন যে কীরকম ভিড় জমে উঠেছে। এই যে দেখতেই পাচ্ছেন মিনা বাজারটি, আমি একটু দূর থেকে ভিডিওটি করছি কারণ এখনও তো জনবহুল হয়নি, গড়ে ওঠেনি। তো আমি সে গোটা মিনা বাজারটা কাভারেজ করার জন্য দূর থেকে আমি ফুটেজটি নিচ্ছি। তো এই নামর দিকে কিন্তু নাম মেলা যেটা, সেই নাম মেলার দিকে কিন্তু মিনা বাজারটি বসেছে। উপর সাইডে কিন্তু এবছর কোনো বাজার বসেনি। তো এই যে মিনা বাজার আমরা মোটামুটি দেখলাম, কারণ এখন রোদ আছে তাই অত বেশি লোক আসেনি। তো আমরা পরবর্তী আরও দৃশ্য আমরা তুলে ধরবো। তো এখন আমরা দেখে নেব যেমন খুশি সাজো। তো সে যেমন খুশি সাজো কেমন কি সাজছে সেই দৃশ্যগুলি দেখুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা জঙ্গলি মানুষ আছে কিন্তু, দেখুন শিকারির ভেসে আছে, হাতে তীর ধনুক আছে এবং মাথায় কিন্তু মোরগের পালক আছে, গায়ের পরন আছে কিন্তু আপনার গাছের ডাল, যেটা আদিম যুগ। এটা দেখে বোঝা যাচ্ছে যেটা সেটা আদিম যুগের কিন্তু একটা অভিনয় কিন্তু তুলে ধরেছে। খুব সুন্দর এটা তাকে দেখাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। তো সেই উহাদের কেরিকেচারিলা দেখুন। আর এখানে দেখুন একটা পাগলের রোল করছে, জামাটি ছেঁড়া আছে। ওদিকে কিন্তু একটা পোলিও খাওয়াচ্ছে, একটি নার্স আছে, উনি কিন্তু পোলিও খাওয়াচ্ছে। তো আমরা সে সকল তো
আমরা সেই কুড়মাশোলের যেটা মিনা বাজারটা, সেই মিনা বাজারটার দিকে চলে এসেছি। তো এখানে কমিটি মহাশয়রা আছে, তো সে কমিটি মহাশয়দের কাছে দু চারটা বক্তব্য তুলে ধরবো, কারণ অনেকে ছেলে ছোকরা এদিকে আছে ভিড় করছে, তো সেদিকে যেতে দিচ্ছে নাই। তো কি কারণে যেতে দিচ্ছে না, কেন যেতে দিচ্ছে নাই, বা সেই সমস্ত বিষয় তুলে ধরবো। আর কেমন এবছর ভিড় হয়েছে, কেমন মেলা লাগছে, কেমন বাজছে সাউন্ড, দুটা সাউন্ডে পুরা সেই লেভেলের সাউন্ড আছে। তো সেই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
ঢাকা কেন?
ঢাকা কিন্তু তো বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে মানে জনগণ হিসাবে এসেছে না কমিটি হিসাবে?
না না না, জনগণ হিসাবে আসা হয়েছে।
আচ্ছা, আম জনতা যেমন আসছে সেরকমই নাকি?
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা, তো মেলা কিরকম দেখা যাচ্ছে?
মেলা তো মোটামুটি খুবই ভালোই দেখা হয়েছে।
খুবই ভালো।
হ্যাঁ।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় ভালো না খারাপ?
অন্যান্য বছরের তুলনায় বলা চলে তো ওই হ্যাঁ একটু হালকা, কিন্তু ওটা হ্যাঁ কিন্তু
একটু হালকা। হ্যাঁ,
বলে 18 বছরের মেলা নয়, একটু এই বছরটুকু হালকা আছে, হালকা আছে, মানে দমে ভ ভ করছে না, ওই জন্য হালকা।
আচ্ছা, এই বছর একটু হালকা আছে, দমে ভঁ ভঁ করছে।
হ্যাঁ, অনেক লোক পালালে দেখছি, দু চার লোক পালাতে বলছে আর থাকবো নাই।
না না, হালকা এমন কিছু বলা যাবে না সাধন দা, কারণ আমাদের 18 মৌজার মেলা, এটা হালকা বলা যাবে না। তবে যাই হোক, হ্যাঁ, কিছুটা হয়তো আছে, মানে 75%।
তো অন্য একটু কম আছে মানে।
হ্যাঁ, একটু আওয়াজ হালকা।
এটা কমার কারণটা কি ভাবছেন?
কমার কারণ বলা তো মানে সেরকম কিছু কারণ বুঝতে পারছি না।
অন্যান্য বছরটা, আগের বছরটা 7 দিন হয়েছিল, আর আজকে তো 3 দিন হচ্ছে এই মেলাটা, তাই একটুকু কমটা হলেও ভিড়টা।
হ্যাঁ, এবছর তাই ভিড়টা কম হলো, মানে 3 দিন করার জন্য কম হলো নাকি?
হ্যাঁ
আর 7 দিন হলো আরো ছেলেবেলে হতো নাকি?
হ্যাঁ, এখন মানুষ সেই লেভেলের, মানে সেই লেভেল দেখার লেভেল,
দেখার লেখা নাকি? আচ্ছা আচ্ছা, তো এনজয় কিরকম হলো 3 দিন?
পুরা পুরা ফুল এনজয়।
Full enjoy. ও ঢাকা কেন্দ্রের পার্টিটা নাকি গোটাটাই?
না পুরা আমরা ধার পাশের আর কি, বাড়ি হুড়ুমবিল।
আচ্ছা, বাড়িটা কোথায় তোমার? হুড়ুমবিল।
হ্যাঁ,
আচ্ছা, মানে অনেক দূর থেকে এসেছে
হ্যাঁ,
অনেক দূর থেকে
হুড়ুমবিল মানে।
হুড়ুমবিল থেকে আগত।
আচ্ছা আচ্ছা, যাই বা হোক, তো এই আজকে সাউন্ড তো আমরা দেখছি যে খুব দুটা পার্টি ভালো সাউন্ড নামাচ্ছে, তো কোন সাউন্ডটা কেমন বাজছে বলুন?
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড এমন কিছু না।
দাদা ভিতর তক ধক ধকা করাছে তো ওইটাই সেই লেভেলের সাউন্ড আছে।
হ্যাঁ,
সেই লেভেলের সাউন্ড নাকি?
তবে
আচ্ছা, তো তবুও কোনটা বেশি বাজছে ভালো? উপরটা না নিচে?
বেশি ভালো বলতে দুইটা সেম লেভেলে চলছে, সেম লেভেল 19-20।
হ্যাঁ, দুটাই সেম লেভেল, মানে 19-20 চলছে। আচ্ছা আচ্ছা, মানে কেউ কমই নেই, বাইরে কথা বলছে না কেউ নাকি?
হ্যাঁ, পানো সিংয়ের কাড়ালে বেশি দিচ্ছে ইয়ারাও।
সিঙ্গের কাড়ালে বেশি দিচ্ছে নাকি? বুঝতেই পারলেন যে কিরকম বলছে দিচ্ছে।
যাই হোক, হ্যাঁ,
তো আমরা আরো রেজাল্ট আমরা তুলে ধরবো যে কোথায় কিরকম মানে বাজছে সাউন্ডটা, বা কবে কোন দিন বেশি ভিড় ছিল বা কম ছিল, সেই দৃশ্যগুলি আমি তুলে ধরছি। পরবর্তী আরো যারা মেলা দেখতে এসেছে সে তাদের কাছ থেকে তুলে ধরছি। সবাই মানে একজনের সাথে সব গল্প করলে তো আর হবে না, আরো অনেক লোক আছে, তো আমরা সেদিকে।
না না দয়া করে সাধনদার ইউটিউব চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।
আচ্ছা আচ্ছা
কুড়মাশোলের মেলা সঙ্গে থেকে দেখার।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আমরা সে ধীরে ধীরে আরো সামনের দিকে যাচ্ছি।
সে দুপুরবেলা আসা তো অনেক সন্ধ্যা হয়ে গেল, তো খিদা লাগে গেল, তো আমি একটু এখন একটু নাস্তা করে নিই, তারপরে আবার বেরিয়েছি। তো এখানে চাটের দোকান পেয়ে গেছি একটা, ফুচকা অ্যান্ড চাট সেন্টার। তো।